অবশেষে সক্রিয় হলো বর্ষা। নিম্নচাপের ধাক্কায় অবশেষে বর্ষা এতটাই সক্রিয় হয়েছে যার জেরে প্রবল বৃষ্টি শুরু হয়েছে কলকাতা ও অন্যান্য জেলায়। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরে বে অফ বেঙ্গলে কাঁথি উপকূলের কাছে একটি নিম্নচাপ সৃষ্টি হয়েছে। এর ফলে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি অঞ্চলে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকালও ভারী বৃষ্টি হতে পারে। আগামী দুদিনে উত্তরবঙ্গে 20 সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। আগামী 2 থেকে 3 দিন ভারী বৃষ্টির পর 2-3 দিন বৃষ্টির পরিমাণ কমে যাবে। আগামী সপ্তাহ থেকে আবার ভারী বৃষ্টি হবে পশ্চিমবঙ্গে। আজ ভারী বৃষ্টির সতর্কতা মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, উত্তর ও দক্ষিণ 24 পরগনাতে। কালো বৃষ্টি পাবে কলকাতা। এদিকে উত্তরবঙ্গে আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা। দার্জিলিং, কালিম্পং, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টির সতর্কতা। পরশু সোমবার 1 জুলাই জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টির সতর্কতা। বর্ষা রাজ্যে আগেই প্রবেশ করেছে, কলকাতাতেও বর্ষা প্রবেশ করেছে বেশ কয়েকদিন হয়ে গেল, তবে ততটা সক্রিয় হচ্ছিল না দক্ষিণবঙ্গে। তবে কিছুদিন আগে উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি হয়েছে, ভেসে গিয়েছে তিস্তা, প্রবল ধসও নেমেছে জায়গায় জায়গায়।